সুপ্রিয় চাষি ভাইয়ের আসসালামু আলাইকুম। আমার পুকুরের প্রতিবেদন দেখে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে জানতে চেয়েছেন, এই যে পুকুরের ভিতর সাইডে আমি নেটটা ব্যবহার করছি, এটার কি কি সুবিধা আমি পাচ্ছি বাবা বা এটার বিশেষ কি কি কারণ রয়েছে। মূলত প্রধানত তিনটি কারণ রয়েছে এটার। প্রথমত হচ্ছে এই নেটটা থাকা সুবিধার্থে আপনি যখন পুকুরে খাবার ছিটাবেন, এই খাবার ছিটানোর সময় অনেক সময় খাবার পুকুর পাড়ে পড়ে, এই পাড়ে কিন্তু খাবারটা পড়বে না, এখানে খাবারটা পড়ার পর ওইটা পানিতে চলে যাবে, খাবারটা অপচয় হবে না। তাছাড়া খাবারটা দেওয়ার সময় মাছ কিন্তু ওই একটা সময় পাড়ের কাছে ভিড়ে, পাড়ের কাছে ভিড়ানোর সময় এই ঢেউয়ের কারণে মাছে যখন আপনার উড়াউড়ি করে তখন ঢেউয়ের কারণে খাবার কিন্তু উপরে উঠে যায়, শুকনায় উঠে যায়, এতে করে খাবার নষ্ট হয়। এই খাবারটা ইঁদুরে খায়, চিকায় খায়, এগুলা ভেঙে খায়, তো এটা এতে করে অপচয় হয়। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে মাছ যখন খাবারের সময় হবে তখন কিন্তু সে আপনার এই পাড়ে এসে খাবার সন্ধান করবে। তো খাবার সন্ধান করতে গিয়ে ওরা করে কি, এই পাড়ে মাটি করে খাবার খোঁজে, মাটি করতে করতে একটা সময় পাড় কিন্তু ভিতর দিকে গর্ত করে ফেলে। এই নেটটা দেওয়া থাকাতে আপনার কিছুটা হলেও পাড়টা কিন্তু সুরক্ষিত হয়। আর তৃতীয়ত কারণ হচ্ছে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা, সেটা হলো ধরুন রাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু কুচিয়া বা কাঁকড়া কিন্তু খুব উৎপাত ওদের বাড়ে। রাতে যখন বৃষ্টি হয় তখন ওরা করে কি এই গর্তগুলা করে। তো রাতে বৃষ্টি হলো, দুই তিন ঘন্টা আপনি পুকুর পাড়ে নেই, এমত অবস্থায় দেখা গেল যে কুচিয়াটা গর্ত করে ফেলেছে। কুচিয়া গর্ত করে ফেললো, আপনি পুকুর পাড়ে ছিলেন না, ওই গর্ত দিয়ে কিন্তু আপনার পুকুরের সমস্ত মাছ বাহিরে বের হয়ে চলে যাবে। এই জন্য আপনাকে করতে হবে কি, এই যে আপনি নেটটা দিলেন, এই নেটটা দেওয়াতে যখন গর্তটা হবে তখন এই পানি যখন স্রোত হবে তখন এই গর্তটা মুখে কিন্তু নেটটা এসে এভাবে ধরে ফেলবে, এতে করে আপনার পানি যাবে কিন্তু মাছ বের হবে না। তো এটাই সবচেয়ে বেশি মুখ্য কারণ হিসাবে মনে করি, কারণ আমি ইতিমধ্যে এটার একটা প্রমাণ পেয়েছি। দেখুন, এই ক্যাটফিশ মাছটা হচ্ছে ছোট প্রজাতির মাছ, এদেরকে কুচিয়া বা কাঁকড়ায় কিন্তু খুব আকর্ষণ করে। তো ছোট প্রজাতির মাছ যে পুকুরে থাকে এটাতে কাঁকড়া কুচিয়া বেশি আকর্ষণ করে। দেখুন এই যে এই জায়গাটায় আমার একটা গর্ত হয়েছিল, দেখেন পাড়টা কতটুকু চড়া, মিনিমাম উপরে আছে দশ ফিট, উপরটায় মিনিমাম দশ ফিট। এই যে এখান থেকে যদি ধরা হয়, এখান থেকে ধরা হলে পাড়ের উপরটা দেখুন উপরের অংশটা প্রায় দশ ফিট। তো এখানে কিন্তু একটা গর্ত করেছিল আমার। যদি আমার এই নেটটা দেয়া না থাকতো তাহলে এই পুকুরের মাছ সব কিন্তু বাইরে থাকতো।
আমি এসে দেখলাম পুকুরের পানি প্রায় দুই থেকে আড়াই ফিট কমে গেছে। তো দুই থেকে আড়াই ফিট পানি কমে গেছে বলতে প্রথমে ছোট্ট করে কিন্তু ছিদ্রটা হয়, তারপর পানির স্রোতে এটা বড় হয়। যদি এই নেট দেয়া না থাকতো তাহলে সমস্ত মাছ বাইরে চলে যেত। এই দশ ফিট পার গর্ত করে কুচিয়া আসতে পারে, এটা কল্পনা করা যায় না, আপনি ভাবতে পারবেন না। আপনি মনে মনে ভাবছেন আপনার পাড়ের তো বেশ ভালো সিকিউরিটি রয়েছে, অনেক চড়া পার, কিন্তু দেখুন আমার এটা বাস্তব প্রমাণ, একেবারে পরীক্ষিত। আমি এই এত বড় চড়া পার থাকাকালীনও এদিক দেশে গর্ত করে করে ফেলেছে। তারপরে আমি এইটা মাটি এভাবে খনন করে, মাটি খনন করে গর্তটা বাহির করে গর্তটা ভিতর থেকে বন্ধ করে রাষ্ট্র ট্যাবলেট দিয়ে ভিতর থেকে বন্ধ করে ওই দিক দিয়ে বন্ধ করেছি, ওই দিক দিয়ে বন্ধ করেছি, বন্ধ করে মাঝখানে ট্যাবলেটগুলো দিয়েছি। তাতে করে দুইটা কুচি আমি পেয়েছি, এগুলা মেরে বের হয়ে যায়, মরে বের হয়ে যায়। তো ওই দুইটা কুচি আমি পেয়েছি গর্তটা পৌঁছে। তো এখন কথাটা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে এই নেটটা দেওয়ার এটাই সবচেয়ে বেশি মোক্ষম কারণ। তারপরেও ছোট ছোট অনেক কারণ রয়েছে, যেমন নেট দেওয়া থাকলে সাপ কিছুটা হলে বাধাগ্রস্ত হবে, ব্যাঙ কিছুটা হলে বাধাগ্রস্ত হবে, বাহির থেকে আপনার শিয়া হাঁস ঢুকতে পারবে না পুকুরে। তো এই জন্য কিছুটা হলেও ছোট ছোট অনেকগুলো কারণ রয়েছে এই নেটটা ব্যবহার করার। তো এই নেটটা ব্যবহার করলে শুধু হবে না, এই নেটটা ব্যবহার করার ক্ষেত্রে একটা সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। তা হলো, ধরুন আপনি পুকুরে পোনা দিবেন, এই অবস্থায় পাড়ের ভিতর সাইডে আপনি নেট করতে পারবেন না। কারণ পোনাটা যখন অন্য একটা পুকুর থেকে এই পুকুরে আসে তখন কিন্তু এটা তার কাছে সম্পূর্ণ অপরিচিত একটা পরিবেশ মনে হয়। এই সম্পূর্ণ অপরিচিত অপরিচিত পরিবেশ থাকার কারণে ওরা কিন্তু বের হয়ে যাওয়ার জন্য ছুটো ছুটাছুটি করবে। ওরা করবে কি, পার ধরে ধরে দৌড়াবে। এভাবে এই কাজটা করবে সে দুই থেকে তিন দিন পর্যন্ত পার ধরে ধরে দৌড়াবে। পার ধরে ধরে দৌড়ানোর সময় এই যে নেট ঘষে ঘষে যখন দৌড়াবে তখন ওদের মুখ ছিলে যাবে, পেট ছিলে যাবে, নাভি ছিলে যাবে। এতে করে এখান থেকে ব্যাকটেরিয়া পাঙ্গাল তৈরি হয়ে একটা সময় মাছ মরক তৈরি হতে পারে। দেখবেন অনেকের পুকুরেই পোনা পুকুরে ছাড়ার পর দুই থেকে তিন দিন পর থেকেই মরক শুরু হয়, একবারে মরতে মরতে শেষ হয়ে যায়। এটা এটা একটা অন্যতম কারণ। যদি ভিতরে নেট দেওয়া থাকে আর নেটওয়ালা পুকুরে আপনি পোনা নেওয়া ছাড়েন তাহলে এই সমস্যাটা আপনার দেখা দিতে পারে। তাহলে সেক্ষেত্রে কি করবেন আপনি? সেক্ষেত্রে আপনি পোনাটা ছাড়ার এক মাস পর আপনি নেটটা দিবেন। তখন পোনাটা কিন্তু ওই জায়গাটা তার কাছে আপন মনে হয়ে যাবে, পরিচিত মনে হয়ে যাবে, তখন আর ছোটাছুটি করবে না নেট ধরে। যেমন যদি আপনি রেণু করেন পুকুরে, যেমন আমার এই পুকুরটা রেণু করছি আমি, রেণু পোনা কিন্তু পাড় ধরে দৌড়াবে না, পাড় ধরে সে দৌড়াবে না, বা দৌড়াবে বলতে নেটটাকে সে নেটের থেকে মানে পুকুর থেকে বাইরে হয়ে যাওয়ার জন্য ছোটাছুটি করবে না। তো দৌড়াবে কিন্তু ছোটাছুটি করবে না। তো কিন্তু এই জন্য এই রেণুর পুকুরে আপনি নেট দিতে পারবেন, সমস্যা হবে না। শুধু চাষের ক্ষেত্রে যদি পোনা আপনি এনে কালচার করেন সেক্ষেত্রে আপনাকে নেটটা দেওয়ার সময় আপনি মিনিমাম এক মাস পর নেটটা আপনি ব্যবহার করতে পারবেন।
তো আশা করি আপনারা এই নেটের সমস্যা যে প্রশ্নগুলো আপনাদের ছিল উত্তর পেয়েছেন। ভালো থাকুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।